আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই, তিনি একজন ব্যবসায়ী, তার নাম হলো জাকারিয়া। তিনি বলেন, আমি কুরবানির দিন কুরবানির পশু জবেহ করার পর ডাকাত দল এসে আমার কুরবানির পশুটি নিয়ে যায়। তো এই ক্ষেত্রে আমার জানার বিষয় হলো যে আমার কুরবানির হুকুম কি হবে, অর্থাৎ আমার উপর কি আরেকটি কুরবানি দেওয়া আবশ্যক কি না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তার প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, তিনি যে কুরবানিটি জবেহ করেছেন, জবেহ করার মাধ্যমে তার কুরবানিটি সহি হয়ে গেছে, তাকে আবার নতুন করে কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ ওই কুরবানির বদল হিসেবে আরেকটি কুরবানি দেওয়া তার উপর আবশ্যক নয়। আর আমাদের এই ফতোয়ার পক্ষে গ্রহণযোগ্য বিভিন্ন কিতাব থেকে আমরা দলিল সংগ্রহ করেছি, যেই কিতাবগুলো সর্বমহলে স্বীকৃত এবং আন্তর্জাতিকভাবে যে কিতাবগুলো সকলেই এক বাক্যে গ্রহণ করেছেন। প্রথম দলিলটি হলো জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত ফতোয়া হিন্দিয়া, কিতাবটির 5 নম্বর খণ্ডের 354 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, ওয়ালাউ গসাবা উদহিয়াতান মাযবুহাতান ফালা শাইআ আলাইহি আই আলাল মুদাহি। অর্থাৎ কোনো ব্যক্তির জবেহকৃত পশু যদি গসব করে নেওয়া হয়, অর্থাৎ ডাকাতি করে নেওয়া হয়, চুরি করে নেওয়া হয়, তাহলে তার উপরে অতিরিক্ত আর কোনো কোরবানি করা আবশ্যক হবে না, অর্থাৎ তার উপর কোনো বদল আবশ্যক হবে না। পরবর্তী দলিলটি আমরা সংগ্রহ করেছি জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত ফতোয়া তারখানিয়া, এই কিতাবটির 17 নম্বর খণ্ডের 462 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে وَإِذَا ضَحَى بِشَاةٍ ثُمَّ غَصَبَهَا رَجُلٌ مِنَ الْمُضَحِّ فَلَا شَيْءَ عَلَى الْمُضَحِّ। অর্থাৎ কোনো ব্যক্তি একটি ছাগল জবাই করলো, তারপরে জবাই করার পর ওই ছাগলটি কেউ তার থেকে চুরি করে নিল বা গসব করে নিল, তাহলে তার উপর আরেকটি কোরবানি জবাই করা আবশ্যক নয়, বরং এটা দ্বারাই তার কোরবানি সহি হয়ে যাবে। অনুরূপভাবে আরেকটি দলিল, কিতাবটি দারুল হাদিস আল কাহিরা থেকে প্রকাশিত, কিতাবটির নাম হলো আল মুগনি। কিতাবটির 13 নম্বর খণ্ডের 136 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, ওয়াফিল উদহিয়াতি আন্নাহু ইযা হালাকাত আও যাবাহাহা সুরিকাত লা বাদলা আলাইহি। অর্থাৎ কুরবানির দিন যদি কোনো ব্যক্তি কুরবানি করার পর তার পশুটি জবেহ করে এবং তার পশুটি কেউ চুরি করে নেয় বা পশুটি কোনোভাবে হারিয়ে যায়, তাহলে তার উপরে আর কুরবানি করা আবশ্যক নয়, বরং তার কুরবানিটি সহি হয়ে যাবে। আরও একটি দলিল জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত আল বাহরুর রায়েক কিতাবটির ৮ নম্বর খণ্ডের ৩২৯ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, ওয়া ইন আখাযাহা মাযবুহাতান আজজাআতিল মালিকা আনিত তাদহিয়াত, অর্থাৎ কোনো ব্যক্তির জবেহকৃত প্রাণী কেউ যদি গসব করে নেয় তাহলে মালিকের পক্ষ থেকে সেটা যথেষ্ট হয়ে যাবে এবং তার উপর আরেকটি কোরবানি করা আবশ্যক হবে না। অনুরূপভাবে আরেকটি গ্রহণযোগ্য কিতাব মাকতাবাতুল আজহার থেকে প্রকাশিত হাশিয়ায়ে ইবনে আবিদিন কিতাবটির ৯ নম্বর খণ্ডের ৫৪৬ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে ফাইন আখাযাহা মাযবুহাতান ওয়া লাম ইয়াদমানহু আজজাআতহু, অর্থাৎ একই বক্তব্য যে কোনো ব্যক্তির জবাইকৃত প্রাণী গসব করে নিলে তার উপরে আরেকটি কোরবানি করা আবশ্যক নয়। অনুরূপ আরেকটি দলিল তাবিয়িনুল হাকায়েক কিতাবটি জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত কিতাবটির ৬ নম্বর খণ্ডের ৪৮৯ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে ওয়া ইন আখাযাহা মাযবুহাতান আজজাআতিল মালিকা আনিত তাদহিয়াতি, অর্থাৎ যদি কোনো ব্যক্তি জবাইকৃত প্রাণী জবে গসব করে নেয় তাহলে তার উপর আরেকটি কোরবানি করা আবশ্যক নয়। অনুরূপ আরেকটি কিতাব নসবুর রায়া কিতাবটির ৪ নম্বর খণ্ডের ৫১৫ নম্বর পৃষ্ঠায় একই কথা উল্লেখ রয়েছে। আরেকটি কিতাব আল হিদায়া কিতাবটি সর্বমহলে স্বীকৃত এবং অতি প্রসিদ্ধ কিতাবটির ৪ নম্বর খণ্ডেও একই বক্তব্য রয়েছে। অনুরূপভাবে আরও বিভিন্ন কিতাবে আমরা আমাদের মাসালার পক্ষে, আমাদের ফতোয়ার পক্ষে এবং আমাদের যেই সিদ্ধান্ত দেওয়া হয়েছে সিদ্ধান্তের পক্ষে গুরুত্বপূর্ণ মতামত পেয়েছি, যেই মতামতগুলো আমাদের এই ফতোয়াকে সমর্থন করে এবং সেটা স্পষ্টভাবে স্বীকৃতি দেয়। তো বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে জাকারিয়া সাহেবের উপরে আরেকটি পশু কুরবানি করা আবশ্যক নয়, বরং কুরবানির দিন তিনি যে পশুটি জবাই করেছিলেন সেটা দিলেই কুরবানি সহিহ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত মাসালার উপর আমল করার তৌফিক দান করুন।